এই যে অলিভ, ন্যাচারাল অলিভ কম্বো এটা হইতে পারে। এটা হলো সিরাম স্যান্ডউইচ, চিকেন গ্রিল, সেগুলো দেখে মনে হচ্ছে তাবিয়ার জন্য আমি এখনই কিনে ফেলি। দেশে তো ইনশাল্লাহ তুই যদি গোল্ডের ঘড়ি আনতে না পারিস তাহলে বাংলাদেশে আসবি না। আসসালামু আলাইকুম। অর্ধচন্দ্র দিয়ে আপনাদেরকে আজকের ব্লগে স্বাগত করতেছি। এই যে দেখেন কি সুন্দর আজকে মালয়েশিয়ার রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। আজকে ডোনাল্ড ট্রাম্প আসছে মালয়েশিয়াতে, সকালের দিকে এসে পৌঁছাইছে। তো রাস্তাঘাটে অনেক বেশি কড়াকড়ি নিরাপত্তা চলতেছে। আমরা আমাদের বাসার আশেপাশে একটু যাব, আমাদের টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করব। তো আপনাদের ভাইয়া অফিস থেকে, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প ওনার প্রাইভেট জেটে আসছে।
ডোনাল্ড ট্রাম্প কি প্রাইভেট জেটে গেছে?
চলো, কি সুন্দর লাগতেছে দেখেন, কি যে সুন্দর।
Mix guah.
চলো
I want mix guah.
চলো তাবলু, তাবলু, তাবিবকে তাবলু নামটা দিছে হলো মিতু। মিতু ওরে তাবলু তাবলু করে ডাকে।
হচ্ছে
মিতুরা কিন্তু নাই, ওরা কিন্তু বাংলাদেশে, ওরা বাংলাদেশে। সো এই কারণে হয়তো মিতুদেরকে আমার ব্লগে আপনারা দেখতে পান না বা ওদের সাথে আমাদের মিট হয় না। আজকেও কথা হচ্ছিল মিতুর সাথে, তো ওই তাবলু তাবিবকে ডাকলে আমার মিতুর কথা মনে পড়ে। এই তো হোটেলও নিতে হবে। আমরা ওয়্যার হাউসে চলে আসছি। ওয়্যার হাউসে হলো তেলের দাম তো ভালোই বাড়ছে দেখা যায়। সব কিছুর দাম বাড়তি, সব কিছুর যা আমরা আগে খাইছি সেগুলো সব কিছু কিনতে গেলে এখন আমি টের পাই, আপনাদের ভাই আব্বু টের পায় না, আমি টের পাই, কারণ তার তো এগুলোর কোনো হিসাব নাই। সবসময় তো আমি কিনি, তার কোনো হিসাব নেই। তো আমরা এখন চাল নেব, চাল নিতে যাচ্ছি, চালটা ওইদিকে আছে। তারপরে একটু পরোটা নিতে হবে। তো আমরা ওয়্যার হাউস থেকে ওয়াটসনে আসছি, আমার একটু শ্যাম্পু কিনতে হবে। এখন কি শ্যাম্পু কিনবো তাই চিন্তা করতেছি। এখন যেটা ইউজ করি সেটা হলো রিজয়েস। 3 মাস পর পরে তো শ্যাম্পু চেঞ্জ করি, তো এখন আর রিজয়েসটা নিতে চাচ্ছি না। এখন কোনটা নেওয়া যায়? Head and shoulder, head and shoulder কি নিব? অ্যান্টি হেয়ার ফল জিঞ্জারের। আমি আবার শ্যাম্পু কোনো ফ্লেভারের নিতে পারি না, আমার মনে হয় শাওয়ারের সময় আমার খুব অস্বস্তি লাগে। ট্রিসেমি এর আগে ইউজ করছি। হেড অ্যান্ড শোল্ডার, রিজয়েস, ট্রেসেমি ছাড়া তো আর কিছু নাই। এদিকে আরো আছে ডাভ। ডাভ আমার স্যুট করে না, এই জন্য আমি ডাভ কখনো ইউজ করে দেখি না। ডাবের কোনো কিছুই আমার ছোটবেলা থেকে স্যুট করে না। ছোটবেলায় ডাবের সাবান ইউজ করা হইতো, স্যুট করে না আর কি।
এটা হ্যাঁ সানসিল্ক ইউজ করি না অনেকদিন, সানসিল্কটা নিয়ে নি না, অ্যান্টি ড্যান্ড্রাফ সানসিল্ক নেই, অনেকদিন ইউজ করা হয় না। এটা আগে 40% ডিসকাউন্ট সানসিল্কে, আগে ছিল 26.50, এখন 15.50, 40% ডিসকাউন্ট সানসিল্ক। কি মা এটা দিয়ে দাও, লাগাই দাও, লাগাই রাখো তুমি।
পড়ে গেছে। কোথায় ছিল? আমি তো জানি না, এটা পড়ে গেছে।
যাই একটু কসমেটিক্স আইটেমে কোনো ডিসকাউন্ট আছে নাকি দেখে আসি। কসমেটিক্স আইটেমে ডিসকাউন্ট, লিপস্টিক টিপস্টিকের মাঝে মধ্যে ডিসকাউন্ট থাকে, তো আমি যখনই আসি একটু দেখার চেষ্টা করি আর কি। এটা কি ড্যাজেলমির mat fix makeup setting spray, এগুলো আসলে আমাদের মেকআপ করাও হয় না ওরকম। আবার কি মা, বাবা কি করছে? বাবা বকা দিছে কেন বাচ্চা?
আমি কিছু টাচ করতেছিলাম, তারপরে বাবু
হ্যাঁ তাহলে তুমি এখানে কেন টাচ করবা মা? শপে এসে তো টাচ করতে হয় না মা।
এমনি একটা আইডিয়া।
আইডিয়া তুষান রেখে দাও, তুমি তো টাচ করতেছো। তুষান তুমি কি মেয়ে?
আমি দেখতে পাচ্ছি
রাখো, তোমার দেখতে হবে না, তুমি বুঝবা। রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এই বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে আসা মানে খুবই ঝামেলা।
এটা কিসের জন্য দেখি তো। Wait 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 wait.
এটা কি? Try me, try me lipstick, lipstick.
হ্যাঁ, এটা ভেতরে হচ্ছে, ও হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক।
এই লিপস্টিক গুলা আমি নিছি একটা, এই লিপস্টিক গুলো অনেক ভালো।
লিপস্টিক গুলো লাইক
হ্যাঁ মা কি করবা?
লিপস্টিক গুলো এরকম না আম্মু, আম্মু লিপস্টিক গুলো দেখো
রেখে দাও মা, রেখে দাও। হ্যাঁ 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 রেখে দাও। এটা অনেক ভালো বডি লোশন, এই যে olive, natural olive body lotion, অনেক ভালো। ট্রাই মি দেখি একটু। ভালো। বুঝছো? মালয়েশিয়ার এই ব্র্যান্ডটা অনেক ভালো। এটা হলো টোনার গ্ল্যাড টু গ্লো, মানে খুবই ভালো এই ব্র্যান্ডটা। এটা হলো অ্যাকনি জেল ক্লিনজার, যাদের অ্যাকনি আছে তাদের জন্য বেস্ট একটা কম্বো এটা হইতে পারে। এটা হলো সিরাম পাওয়ার অ্যাকনি, মানে অ্যাকনি প্রবলেম যাদের আছে তাদের জন্য এই কম্বোটা আর কি। এটা হলো ট্রাই মি, ট্রাই করতে বলতেছে, এটা ট্রাই করতে পারবো আর কি আমি। এটা হলো soothing gel, soothing gel glad and গ্লোর, যাদের অ্যাকনি আছে তারা সুদিং জেলটা মনে হয় ইউজ করে। আর এটা হলো নর্মাল টু ড্রাই স্কিনের জন্য গ্ল্যাড অ্যান্ড গ্লোর। এই যে এটা খুবই ভালো, খুবই ভালো। এটা হলো ক্লিনজার। তো আমরা ওয়াটসন থেকে বের হয়ে আমাদের পাশে একটা রেস্টুরেন্ট আছে আলবিদায়া। তো এই রেস্টুরেন্টটাতে আমরা অনেক খাইছি না, এর আগে অনেক খাইছি, মাঝখানে একদমই খাওয়া হইতো না। তো হঠাৎ করে দেখলাম যে এরা মেনুতে অনেক কিছু নতুন অ্যাড করছে। দেখি মা, এই ওয়েস্টার্ন ফুড অ্যাড করছে, ওয়েস্টার্ন মেনু করছে, এটা আগে ছিল না। তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ মা বলো।
কি ওয়েস্টার্ন আর ইস্টার্ন?
আমরা ওয়েস্টার্ন অ্যাড করছে। আর আমরা আগে এখানে খাইতাম গ্রিল, এই গ্রিলটা মজা, এখানে গ্রিল আর গরম গরম নানটা কিন্তু অনেক মজা।
না আমরা কোনটা? ইস্টার্ন।
খাইতে পারতেছে না। আমাদের অর্ডারের ফার্স্ট খাবার চলে আসছে, সেটা হলো একটা কোকোনাট। তাবিব খাইতে যাচ্ছে, বাট তাবিব এতই ছোট এটাকে টাচ করতে পারতেছে না। না তাবিব?
দেখো।
Thank you. আর একটা পানি অর্ডার করছিলাম। ড্রিঙ্কসটা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করি আমরা সবাই, মোটামুটি যতটা পারা যায় না খাওয়ার চেষ্টা করি আর কি ড্রিঙ্কসটা। আর কোকোনাট আবার তোষান খাইতে চায় না, তাবিবও খাইতে চায় না, আমি খাই আসলে একমাত্র কোকোনাট।
Joy.
এই যে তোষান তাবিব নিচে, এগুলা শেষ করতে পারে কিনা দেখা যাক। তোষান এই দুইটা নিচে, আদৌ শেষ করতে পারবে কিনা জানি না। এই যে অনিয়ন রিং আর হলো চিকেন চাপ উইথ ফ্রাইস, আর তাবিব হলো নিচে চিকেন নাগেট। জীবনেও শেষ করতে পারবে না। অবশ্যই এটা একটা কম্বো ছিল 8 পিসের, কিন্তু শেষ করতে পারবে না এটা আমি জানি। বেচারার জন্য চেয়ারটা ছোট হয়ে গেছে গো, ও বসতে পারতেছে না মনে হয়। আমার আর আপনাদের ভাইয়ারটা আলাদা, দেখি ওরা শেষ করতে পারে নাকি। আমরা একটু শেয়ার করি না তোষান? আপনাদের ভাইয়ার একটা মজার জিনিস আছে, যেদিনকে আমরা কিছু খাইতে চাই সেদিনকে আপনাদের ভাইয়ার খিদা লাগে না, আর যেদিনকে আমাদের খিদা লাগে না সেদিনকে আপনাদের ভাইয়ার খিদা লাগে। এটা একটা মজার, এটা আমি অলওয়েজ খেয়াল করছি। আজকে তার খিদা নাই। আমাদের খাবারও চলে আসছে। আমি নিচ্ছি একটা চিকেন গ্রিল স্যান্ডউইচ, আর আপনাদের ভাইয়া নিছে একটা র্যাপ আর কি, রাজিতা না রোজিতা কি জানি র্যাপ, চিকেন রোজিতা র্যাপ না কি জানি। আচ্ছা, এই যে
Fajita.
Fajita, fajita chicken fajita wrap spicy. আমি নিছি grill sandwich, chicken grill sandwich spicy. তো দেখি, আর এই যে ওনারা ওনাদের ফুড এনজয় করতেছে, মজা। আমাদের খাওয়া শেষ।
It's not gummy.
এখানে অনেক রকমের খাবার আছে, সব মালয়েশিয়ান ফুড। এই যে দেখেন কত রকমের মালয়েশিয়ান ফুড, দেখে মনে হচ্ছে অনেক স্পাইসি, অনেক স্পাইসি ডোনাট, হ্যাঁ, বাট এগুলো একদমই স্পাইসি না। এই ডিমের তরকারিটা দেখেন, মনে হচ্ছে কত স্পাইসি। এটা হলো ফিশ, অনেক রকমের আছে, দেখছো তুষার? কোনটা তোমার কাছে সবচেয়ে বেশি ইয়াম্মি লাগতেছে দেখতে বলো তো?
এখান থেকে
হ্যাঁ, এই দেখো, এটা একটা fish curry, fish curry
এটা হচ্ছে পুরো I don't like fish. আমি ওইটাও ভালো লাগে।
এটা না, ওই যে এটা।
এটা
চলো আমরা ইকোতে আসছি। ইকো থেকে গার্বেজ ব্যাগ নিলাম, আর গাড়িতে রাখার জন্য টিস্যু নিলাম। গাড়িতে রাখার টিস্যু নাই, ওদিনকে গাড়িতে টিস্যু খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, তো টিস্যু নিয়ে নিলাম। আর ইকোতে আসলে তো একবার আমাকে একটু এই সাইডটাতে আসতেই হবে। তো নতুন এই হিজাব পিনগুলো আসছে মনে হয়, এগুলো কিন্তু ভালোই লাগতেছে। আমার কাছে ছোট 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 পিনগুলা খুব ভালো লাগে। আর এখানে এসে এত নতুন নতুন সব মাথার ব্যান্ডের ই আসছে, ডিজাইন আসছে, এগুলো দেখে মনে হচ্ছে তাবিয়ার জন্য আমি এখনই কিনে ফেলি। দেশে তো ইনশাল্লাহ যাব, তো মনে হচ্ছে তাবিয়ার জন্য আমি এখনই এখান থেকে সব শপিং করে ফেলি, আমার কাছে এরকম লাগতেছে আর কি। এত সুন্দর সুন্দর সব ডিজাইন। এটা দেখেন, আমার তাবিয়া বুড়ির তো কান ফুরানো নাই, কান ফুরানো থাকলে নিতাম। এটা হলো ইয়াররিং এর সেট, ফিশ, তারপরে ক্যাট, ক্যাটের মাথা আর পুরো একটা ক্যাট। কি কিউট ইয়াররিং গুলো, যদিও ছোট বাচ্চাদের কানে এগুলা দেয়া ঠিক না, বাট দেখতে অনেক কিউট। এটা অনেক কিউট, দেখেন ইয়াররিং, এই যে ছোট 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 এই যে হেয়ার ক্লিপ, এগুলা দেখলে আমার খালি তাবিয়ার কথাই মাথায় আসে। যে দেখেন এটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। তাবিয়ার মাঝখানে চুল ছোট ছিল। এগুলা কি হেয়ার ব্রাশ, রেখে দাও।
গেম খেলতে পারো।
হ্যাঁ, এটা কিউট হেয়ার ব্রাশ। এত সুন্দর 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 জিনিস, মানে কি বলবো। দেখেন এটা, এটা কি কিউট। এটা হলো যে কটন বল, ক্যান্ডি কটন বা cotton candy, sorry cotton ক্যান্ডির মতো, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
ওইটা আমাদের আসছে না এই কালার ওয়ানটা।
হ্যাঁ, এটা আমাদের আছে। হ্যাঁ আসো চলো। আমার তো দুইটাই ছেলে, তো মেয়েদের জিনিস দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। এটা অনেক কিউট, দেখেন চেরি, কি কিউট। চলো মা আমরা বের হই। কিসে বাজারঘাট শেষ করে বাসায় চলে আসছি। বাজারঘাট সব যেগুলা ফ্রিজে রাখার ওগুলো ফ্রিজে রাখলাম, আর বাকিগুলা বাহিরেই আছে। সবই মোটামুটি গুছাই ফেলছি। চাল শেষ হয়ে গেছিল, তেল শেষ হয়ে গেছিল, এগুলা কিনতে গেছি। আর এখানে তাবলু কি নিয়ে আসছে?
গাম
তাবলু গামি নিয়ে আসছে। তোমাকে তাবলু কে ডাকতো?
গা
তোমাকে তাবলু নামটা কে দিছে?
কালোমণি, মামার কালোমণি।
কোন খালামণি? মামা খালামণি। মানে ইরফানকে তো মামা ডাকে, খালামণি মিতু খালামণি। তো আমি আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। আমি ভাইয়াকে একটা শেয়ার করো বাবা।
ওকে।
আমি গতকালকে আমার ভাবির সাথে কথা বলতেছিলাম আর কি, ভিডিও কলে কথা বলতেছিলাম। আমি মানে এত অবাক হয়েছি, ভাবি আমাকে, ভাবির মাঝখানে গোল্ডের ঘড়ি কেনার কথা ছিল, তো সেটা আমার এখান থেকে কেনার কথা ছিল যে ভাইয়া ওখান থেকে টাকা ট্রান্সফার করে দিবে, আমি এখান থেকে ভাবির জন্য ঘড়িটা কিনবো আর কি। 2 ভরির মধ্যে একটা গোল্ডের ঘড়ি ভাবির শখ। ভাবি নর্মালি গোল্ড টোল্ডের প্রতি অতটা আগ্রহ আমি দেখি নাই, বাট তার এটা শখ হয়েছে কিনবে। তো ভাইয়া তখন তো ভাইয়ার সাথে কথা টথা হয়েছিল, তাও আজকে থেকে প্রায় 4-5 মাস আগের কথা বা 3 মাস আগের কথা। তখন গোল্ডের দামটা অনেকটাই কম ছিল, এখন তো গোল্ডের দাম মালয়েশিয়াতেও অনেক বেশি, প্রায় 1,88,000 টাকা ভরি আর কি এখন মালয়েশিয়াতে। 1,88,000 বা 90 এরকম ধরেন ভরি আর কি। 2 লাখ এখনো মালয়েশিয়াতে যায়নি, 1,90,000 বা 1,88,000-র মতো ভরি। তো ভাবি আমাকে বলতেছে যে তুই আসলে ঘড়িটা কিনে নিয়ে আসিস। আমি বললাম ভাবি এখন তো অনেক দাম, এখন কি কিনবা? বললো তখন তো কিনলি না। আমি বলছি, তখন তো ভাইয়া বললো যে দামটা আর একটু কমায় নাকি দেখ তারপরে কিনিস। তো আমরাও ভাবছিলাম কমতে পারে, যেহেতু একটা টুকটাক করে কমতেছিল, হঠাৎ করে তো গোল্ডের দামটা বেড়ে গেল। ভাবি দুষ্টামি করে বলতেছে তুই যদি গোল্ডের ঘড়ি আনতে না পারিস তাহলে বাংলাদেশে আসবি না, ভাবি বলতেছে আর কি আমাকে। তো হাসতেছি আমি আর ভাবি দুজন মিলে দুষ্টামি করতেছি, হাসতেছি। পাশ থেকে তাবিয়া বসে বসে পড়াশোনা করতেছিল, লাফ দিয়ে উঠে বলতেছে হ্যাঁ আমার ফুফু তোমার ঘড়ির জন্য বাংলাদেশে আসবে না, না আমার ফুফু তোমার ঘড়ি নিয়ে তারপরে বাংলাদেশে আসতে হবে। মানে ভাবি বলতেছে শোন শোন তোর ভাতিজি কি বলে। আমি বললাম দেখো এটাই হলো রক্তের টান। ও তো আর দুষ্টামি ফাইজলামি বুঝে না, ভাবি আর আমি দুষ্টামি করতেছি, ভাবি বলতেছে। আমি বললাম হ্যাঁ সেই তো দেখতেছি তোমার গোল্ডের ঘড়ি ছাড়া তো আমি বাংলাদেশে যাইতে পারবো না মনে হচ্ছে, তুমি যে থ্রেট দিচ্ছ আমার তো গোল্ডের ঘড়ি নিয়ে যাইতে হবে। তো যাই হোক আমি দেখবো, দেখি আমি বলছি যে ঠিক আছে ভাবি আমি দেখবো, যদি হয় তো কিনবো ইনশাল্লাহ। কিন্তু আমার ভাতিজি মানে আমার প্রতি এত টান ওর, আসলে সত্যি কথা বলতে গতবার যখন আমি দেশ থেকে চলে আসি ও এমনভাবে কাঁদতেছিল, মানে এই জিনিসটা আমি কখনো ভুলবো না। ও কোনো সময় এভাবে কাঁদে না, কিন্তু গতবার আম্মু মারা যাওয়ার পরে যখন আমি দেশে গেলাম, তখন আমি যখন চলে আসি তখন মানে আমাকে জড়ায় ধরে ও চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে, ও কিন্তু চিল্লায় টিল্লায় কাঁদে না, ওর চোখ দিয়ে সমানে পানি পড়ে। তাবি বাংলাদেশে যাবা?
জি হ্যাঁ।
যাবা? যেতে চাও? ওমা তুমি যে এতদিন বললা যাবা না, এখন বলতেছো যাবা।
না না, যাবো না, যাবো না,
যাবা না? যাবা না কেন?
এমনি
দাদুকে দাদাকে মিট করবা না? মামা মামি ভাইয়া আপু মিট করবা না?
খেলি খেলি ওর সাথে।
তাবিব তুমি বাংলাদেশের সবচাইতে কি বেশি লাইক করো?
আমার ফ্রেন্ড হচ্ছে
কে তোমার বাংলাদেশে তোমার ফ্রেন্ড কে?
আমি দাদুর বাসার ভিতরে।
দাদুর বাসার ভিতরে ফ্রেন্ড আছে?
হ্যাঁ, বাট না, আমার ফ্রেন্ড আছে।
তোমার ফ্রেন্ড আছে?
হ্যাঁ,
কে?
আমি জানি না ওর নাম কি, ফরগেট করছি।
ওর নাম কি? ও আচ্ছা, আমার শ্বশুর বাড়িতে আমাদের বাসার সামনের অপোজিটে একটা ফ্যামিলি আছে, ওনাদের একটা মেয়ে আছে, মেয়ের নামটা যেন কি আফিয়া মনে হয় সম্ভবত, মেয়েটার নাম আফিয়া। তো ওর সাথে হইলো তো তাবিব একটু খেলাধুলা করছে, তো এই জন্য সে তার কথা বলতেছে, তার ফ্রেন্ড আছে। তাবিয়ার সাথে খেলতে চাও?
তাবিয়া না।
তাবিয়া না, ওর নাম আফিয়া। তুমি কি তাবিয়ার সাথে খেলতে চাও বাংলাদেশে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাবিয়ার সাথে তো তুমি খালি ঝগড়া করো, তাবিয়াও ঝগড়া করে, তুমিও ঝগড়া করো।
আবার খেলি also.
আমার এখনো মনে আছে, মানে ভাইয়ারা যখন আম্মুরা সবাই একসাথে আসলো, তো ভাবিরা তো এক মাস থেকে ভাইয়ারা তো চলে গেল, যাওয়ার আগ দিয়ে তাবিয়া তাবিবকে বলতেছে, তাবিয়া নামটা কিন্তু আমার দেওয়া, তাবিয়া হলো তাবিবকে বলতেছে যে শোনো তাবিব, আম্মু তো আমার কাছে ছিল, শোনো তাবিব, আমার দাদিকে কিন্তু খুব বেশি জ্বালাবা না, আমার দাদিকে বেশি জ্বালাবা না, জ্বালায় জ্বালায় কিন্তু আমার দাদির জীবনটা তেজপাতা করবা না। কারণ তাবিয়া দেখে গেছে তাবিব যে একটা টুকটাক করে করে, ধরেন সোফার মধ্যে, তাবিব কিন্তু ছোটবেলায় অনেক টুকটাক দুষ্টামি করতো। মানে একদিন এমন, আম্মু তখন ভাইয়ারাও ছিল, একসাথে ছিলাম, আম্মু হলো আমার পুরান বাসাটাতে মাঝখানের রুমে আম্মু শুয়ে ঘুম না, আম্মু শুয়ে আছে, তাবিব হলো পাশে খেলতেছে, আর অন্ধকার, চারিদিকে অন্ধকার, তো ওদিনকে বৃষ্টি হচ্ছিল, চারিদিকে অন্ধকার, আম্মু এক সাইড হয়ে শুয়ে আছে, তাবিব পাশে শুয়ে তা তোষানের ওয়াটার কালারের যতগুলি কালার ছিল, মনে আছে তোষান?
Amo.
তাবিব যে তোমার সব ওয়াটার কালার বিছানার মধ্যে ফেলে পানি দিয়ে পুরা বিছানা যে নষ্ট করে ফেলছিল, পুরা কালার থেকে সবগুলা কালার ঢালছে। আম্মু কিন্তু শুয়ে আছে, আম্মু বলতেছে, আমি তোর ছেলেকে বলতেছি ভাইয়া কি করো, তোর ছেলে একটু পর পরে বলে নানু তুমি ঘুমাও, নানু তুমি ঘুমাও। তো আমার কাছে এগুলো এখনো ছবির মতো মনে হয়, আমার কাছে মনেই হয় না আমার মা নাই, সত্যি কথা আমার মনেই হয় না।
Wait, Amo. আমি
তারপরে ও কমোডের পানি দিয়ে পর্যন্ত ও খেলছে, ও অনেক দুষ্টামি করছে ছোটবেলা থেকে।
Wait, Amo.
তাও তোষান আবার এগুলা করে নাই, তাবিব এগুলা করছে। তারপরে আরেকবার কি করছে, তোষানের একদম নতুন ক্লাসে উঠছে তোষান, গ্রেড 2-তে মনে হয় উঠছে, উপরতলা থেকে 17 তলা থেকে জানলা দিয়ে তোষানের বইগুলা সব নিচে ফেলে দিল।
I remember করি।
মনে আছে ভাইয়ার বই ফেলে দিছিলা যে?
হ্যাঁ, remember করি। হ্যাঁ, remember.
কেন ফেলে দিছিলা?
আমি জানি না।
তুমি এসব দুষ্টামিগুলা করতা।
চাচু আমাদের বাসায় ছিল। আমি এমনি একটা বুক নিতে যাচ্ছিলাম, বাট all of the book পড়ে গেছে and আমি
না না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা আরেকটা। তুমি একদিন জানালায় দাঁড়ায় দাঁড়ায় জানালার গ্রিল দিয়ে তুমি ভাইয়ার সব বুকগুলা নিচে ফেলে দিছিলা।
হ্যাঁ, আমি জানি। ওল্ড বাসায়।
হ্যাঁ, ওল্ড বাসায়, রিমেম্বার করো।
রিমেম্বার করি।
আরো কত দুষ্টামি যে তুমি করছো হিসাব ছাড়া।
বাট আমি ওইটায় 4 years old ছিলাম, রাইট?
4 ইয়ার ওল্ড না, তখন তুমি 2 ইয়ার্স ওল্ড ছিলা।
And আমি টক করতে পারছিলাম।
হ্যাঁ, একটু একটু টক করতে পারতা, একটু একটু, লিটল লিটল।
It's like but আম্মু, আমি ফিল লাইক আমি বিগার ছিল।
এত দুষ্টামি করতা কেন? বিগার না, তুমি লিটল ছিলা, স্মল।
কেন আমি কিভাবে স্ট্যান্ড আপ করতেছিলাম ওই চেয়ারে।
তুমি চেয়ারের মধ্যে স্ট্যান্ড আপ করছিলা, তুমি তো চেয়ারে উঠতে পারতা, চেয়ারের উপরে উঠে তুমি ফেলে দিছো জানলা দিয়ে। 3টা বই, আর বইয়ের অনেক দাম তো, সন্ধ্যের বইয়ের এক একটা বইয়ের দাম 1600 টাকা, বাংলাদেশি টাকায় 1700 টাকা। নতুন 3টা বই মাত্র গ্রেড 2-তে উঠছে মনে হয় তখন, দিল ফেলে। আর তো বই তুলতেও পারলাম না, কিছু করতেও পারলাম না, পরে আবার নতুন করে বই কিনতে হইল।
I don't know. I don't know anything else to do. That's my only funny thing to do as a baby.
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
I love this. Ah.
হুম।